আমার খুব ভয় করছে গো পল্টুদা। কিসের ভয় রে মারা? এর আগের বার যখন ফটকে ডাকতে এসেছিলাম কেমন চোদন দিয়েছিল বলো বাবা আমাদের ঘরে। হ্যাঁ তুই এটা কিন্তু ঠিক বলেছিস, যদি আবার বেরিয়ে চোদন দিয়ে দেয় আমাদের ঘরে। সেই জন্যই তো পল্টুদা আমি কি করবো বলো মারা, ডাকবো ডেকে মারা বানাবো নাকি? ও বলেছিল ডাকতে আসতে, এবার ডাকতে আসলাম, এবার বাবা যদি আমাদের ঘরে চোদন দেয় আমি কিছু করার নাই, ডাকতে তো হবে। ও নতুন বিয়ে করেছে, এখন বউ নিয়ে বাড়ি থেকে বেরোবে না, তাহলে কি করবো বলো? ডাক মারা ডাক মারা, যা হবে হবে বা। বলছো মা ডাকতে? হ্যাঁ হ্যাঁ ডাক ডাক, দেখি কি হয়। এ ফটকে, এ ফটকে, দেখো মারা সাড়া দিচ্ছে না, দেখিছ? ডাক আর দুবার ডাক দিয়ে পালিয়ে যাবো আমরা। এ ফটকে যাবি না? দেখো মারা কোনো সাড়া হতে দিচ্ছে না। আরে তোর ওই বালের মতো টাকা দিলে সাড়া দেবে? তাহলে মা তুমি ডাকো। এ ফটকে, এ ফটকে যাবি না? ওই বায়া করতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ ভাই দাঁড়া, আমি যাবার বসে যাচ্ছি।
দেখ মারা দেখ সাড়া দিল। আরে বোকা তো ডাকার মতো ডাকলে তারপর সাড়া দেবে, তুই মারা সে বালের মতো ডাকলে সাড়া দেবো?
আরে কে রে বানা সকাল সকাল এসে বানা চিচাইছে বাড়ি গোড়ায়?
কি গান মেরেছে গো পল্টুদা, যেটা ভয় করছে না সেটাই হলো, দেখেছো মারা বুড়ো সাঁটা চলে এসছে।
এই তোরা বানা সকাল সকাল এখানে কি করতে এসেছিস?
ও কিছু না কাকা, আজ একটু ফিস্টি করবো ভাবছিলাম, তাই জন্য ফটকে ডাকতে এসছে।
তোরা জানি না যে ও বিয়ে করেছে, এখন ওর ফিস্টি করা বয়স, এখন ওর বা কাজ মাজ কোনো কিছু করছে না, ফিস্টি করতে যাচ্ছে তোদের সঙ্গে এখন।
না কাকা, ওকে আমরা নিচ্ছিলাম না, জোর করে আসছে বুঝলে, আমরা নিই ওকে। আমাদের বলে ডাকতে আসবে, এবার কি করবো বলো, আমাদের টাকাও কম ছিল তাই জন্য ওকে নিয়ে নিলাম।
হ্যাঁ তোমরা তো ওর দিকটা দেখছো, টাকা পেয়েছো, ওর বাবার গায়ে ফাটছে টাকা দিতে, সেটা তোমরা বুঝছো না।
এ মানুষ ভালো না বুঝলি তো, মানে বকে না এর সঙ্গে।
বাবা ও বাবা,
তুই কিছু কোনো ফাটা কপালে ছেলেটা আবার ডাকছে আমাকে, একটা ছেলে শান্তি করে থাকতে দেবে না গো একটু।
ও বাবা
আরে বানা কপালে ছেলে, আমি বাইরে আছি, আয়।
দাও একশো পঞ্চান্ন টাকা দাও, আমি ফিস্টি করতে যাবো।
বড় বাল চলে রে বানা, পয়সা চালিয়ে পয়সা দিতে হবে নাকি রে?
বুঝলে গো পল্টুদা, আজকে ফটকে ভালো রকম চোদন দিয়ে দেবো দেখো। হ্যাঁ সেইটা আমি বুঝতে পেরেছি, চুপ করেন, আমাদের ঘরে দিয়ে দেবো চোদন।
কি বললে তুমি, টাকা দেবে না?
না বাড়া, কাজ করে ইনকাম করে টাকা লেগে যাবো না, আমি দিতে পারবো না টাকার।
এইভাবে বলে ছেলেটাকে পর করে দিল বাবা আজ।
তুই সত্যি ছেলে আমার নাকি তাই? তুই কার ছেলে কি জানি, আমার ছেলে তো এরকম হোস।
বাহ বাহ বাহ, আজ তোমার সতীনে ছেলে বলে দিলে।
উপায় নাই রে, উপায় নাই, তোর মতো ছেলে দিয়ে জন্ম দিয়ে কি হয়ে যাবো আর আমি নিজেই বুঝছি।
তাও আজকের মতো টাকাটা দিয়ে দাও, পরের দিন থেকে চাইবো না।
তুই তো আমাকে এই দু মাস ধরে এই কথা এক কথায় শোনাচ্ছিস
তা কি বলো, তোমাকে চাইবো না আমি কি করবো? আমি আর কাজ করতে পারি?
কেন? তোর কাজ করতে কি সমস্যা?
কাজ করার সমস্যা নয়, আমি ছোট ছিলাম কি করে চা কাজ করবো?
ও আচ্ছা, যখন বউ ছিল তখন ছোটো ছেলের মধ্যে দুধ খেয়ে শুয়ে পড়ছে তো?
ই দেখো মারা কেমন ঢ্যামনা ব্যাপ বানা, ছেলেটাকে কি বলছি দেখো লাও।
ছি বাবা ছি, তুমি আজ বন্ধুদের সামনে আমাকে অপমান করলে এরকম না।
তুই কার সাধ্য অপমান করছিস রে, আমার গাঁড় জ্বলে যাচ্ছে তোর উপরে।
ঠিক আছে ঠিক আছে, তোমাকে তো টাকা আমাকে দিতে হবে না, আর কোনোদিন আমাকে ওসব কথা বলো না। তুমি টাকা দেবে না বললে হইতে না, অত কথা শোনা কি দরকার?
এই মানে আমার সঙ্গে একদম গালাগালি কথা বলবি না, কেলি দেবো না এক চর।
ও তুমি বানা বউ বাসা দিলে উদ্ধার করে দিয়েছো, গাল দিলে দোষ।
আরে ফটকে অত ঝামেলা করে না, পারলে পারলে।
তোর মনে হয় জোরে দরদ তুলে দিচ্ছে নাকি রে?
আরে কিছু বলাও তো মারা ভুল।
এই চো চো পালিয়ে চো, এবার টাকা দেবে না। বাবা তুমি আজ আমাকে টাকা দাও না, এটা মনে করে রেখে দেবা।
কোথাকার উঠকো বাল রে, ওর কথা মনে করে রেখে দিতে হবে।
এ পারলে পারলে আয়।
ফিস্টি করার নাম করে গিয়ে পয়সা লেগে মারা মদ মারাবে, একশো পঞ্চান্ন টাকা ফিস্টি হয় মদ কেন আমি জানি না মারা দাম কত মদের, মারা বাংলা মদ মারবি, সেই জন্য টাকা দিই না।
বাঁড় বাল কোথাকার, কোনোদিনও পয়সা চাই দিল না।
আজ বানা আর ফিস্টি করবো না। কেন গো বলতো দা? আরে বানা এভাবে ফিস্টি হয় নাকি? তাই বানা প্রথমে সকালে গিয়ে গালাগালি খেয়ে এবার লাস্টে ফিস্টি খাবো।
আমার বাপটা মানে কেমন বল বানা, তোদের ঘরেও গাল দেয় বাল।
তোর বাপ বানা পাক্কা ঢ্যামন, ওই জন্য এরকম তারা করে।
ঠিক বলেছিস বানা, পাকা ঢেমন না হলে বানা আমার শাশুড়িকে বিয়ে করে।
পল্টু দা এটা কিন্তু আমার রেকর্ড কথা বলিস, তোর বানা মজা লাগছে নাকি? না মানে না মানে মানে কি না মানে কি তোমার কাছে তো হাসিস কেন? আরে পল্টু দা হাসি বার হয়ে গেছে গো।
হাসি তোমার গায়ে গুঁজে দেবো, বোকা চোদা কোনো কথা বুঝবে না শুনবে না, কেলাম করি বানা আবার ই করবে।
তাহলে বা কি করবে এখন?
চল বানা মদ খাবো বালাই।
তা মদ যে খাবি মদের পয়সা নিয়ে এসেছিস?
হ্যাঁ রে বানা, আমার কাছে একশো পঞ্চান্ন টাকা ছিল আমার কাছে। এবার বাবার সঙ্গে একশো পঞ্চান্ন নিতাম, দিয়ে ওইখান থেকে আমি একশো পঞ্চান্ন টাকা মদ নিয়ে আসতাম, একশো পঞ্চান্ন টাকা ফিস্টি করতাম। তা ওখানে পয়সা দিল না, ওই জন্য পঞ্চান্ন টাকা পড়ে আছে একশো পঞ্চান্ন টাকা, তা ওইটা দিয়ে আমি মদ খাবো এখন। তোরা ওই চান মদ কিনবি, আমি মদটা কিনবো না।
হ্যাঁ হবে না কেন, হবে। এই হ্যাঁ করাচ্ছ দাদু, মদ খাবি? খাবো কিন্তু বেশি খাবো না, অল্প খাবো। সে অল্পই খাবা যাই খাও, যা ভা চাঁদা দেবো তাই চাঁদা পড়বে তোমার। এমন ভাবে বলছি মানে তুমি মানে কোনোদিনও মদ খেয়েছো সেদিন তুমি তিরিশ টাকা দশ টাকা দিয়েছো মনে হয়েছে। তুমি মুখ লিখিস কি ব্যাপার? তা মুখ লুকো না, তোমরা সবসময় মানে আমাকে গাল দিয়ে যাবা, ঝেঁচিয়ে যাবা, আমি কিছু করতে পারবো না নাকি?
রে তোর বেশি বেশি হয়েছে।
কি করবি বাল, তুই কি করবি?
কি গান মেরেছি বানা, পড়ে দেয় মুখটা দেখো।
এ হলা এ তোর কি হয়েছে বলতো? আর মানে তোমরা বেশি বকো না তোমার মাথা মানে এমনি গরম আছে আমার। তোর মাথা গরম হয়েছে, তুই বাড়ি গিয়ে দেখা মাথা গরম, মানে আমাদের গাঁ আমাদের দেখাচ্ছে মাথা গরম। মাথা গরম তো বাড়িতে হয়নি, এই তোমাদের কাছে এসে মাথা গরম হইলো আমার। তাহলে আমি কাদের মাথা গরম দেখাবো? তুই কি চাইস কি বলতো, মারবি মানে মারবি? যদি মারার মন থাকতো দাদা বলে সম্মান দিতাম না, কবে কেলিয়ে দিতাম। এই ঠিক আছে ঠিক আছে, ঝামেলা টামালা করে পালিয়েছে পালিয়েছে।
হ্যাঁ চল চল। আরে তুই যাবি না?
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি চলো।